জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা অনেক কিছু পেয়েছি, নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, অনেক কিছু পেয়েছি। এই সব কিছু পাওয়ার মধ্যে সবচেয়ে বড় পাওয়া, আমরা একটা নতুন পলিটিক্যাল কমিউনিটি পেয়েছি, একটা নতুন রাজনৈতিক জনগোষ্ঠী পেয়েছি। এই রাজনৈতিক জনগোষ্ঠীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এন্টিটি হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। যদি এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে আমরা হারায় ফেলি, এর থেকে বড় লস বাংলাদেশ তার হিস্ট্রিতে কখনো করে নাই এবং সামনেও করবে না। সুতরাং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই জুলাই গণ অভ্যুত্থানের পরে যেভাবে রাজনৈতিকভাবে নিজেদেরকে হাজির করতে চাইতেছে, এখনও চাচ্ছে, এটাকে ধরে রাখতে হবে। এই দায়িত্বটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য সবচেয়ে বড় দায়িত্ব বলে আমি মনে করি। আমি বারবার গণমাধ্যমে বলেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লিখেছি, এখনও বলছি যে জুলাই গণঅভ্যুত্থানের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হিসেবে আমরা যেটাকে অনুভব করেছি সেটা হচ্ছে এই যে নতুন রাজনৈতিক জনগোষ্ঠী, যে জনগোষ্ঠীর মধ্যে অন্যতম জনগোষ্ঠী হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, এদেরকে পলিটিক্যালি অ্যাটাচ করা, অ্যাকোমোডেট করা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যতক্ষণ না অবধি বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যারা আছে, এদের রাজনৈতিক জার্নি যত প্রলম্বিত, এত বেশি প্রলম্বিত যতক্ষণ অবধি, বা এরা যতদিন রাজনীতি করছে ক্যাম্পাসে, এরা যতদিন রাজনীতি শিখছে, ততদিন যদি প্রাইভেট না করতে পারে ততদিন অবধি বাংলাদেশে কোনো নির্বাচন দেওয়া উচিত না। কারণ এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি ঢাকা ইউনিভার্সিটির একটা ছাত্র নেক্সট ইলেকশনে মাস্টার্সে পড়া বা বাইশ তেইশ বছর, আমরা শুনতেছি সরকার একুশ বছর বয়সে সংসদ সদস্য হওয়ার জন্য সময় বেড়ে দেবে, একুশ বছর বয়স হলে সে এমপি ইলেকশন করতে পারবে। তাহলে যদি ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলে সেখানে কমপ্লিট করতে পারে, প্রাইভেট একটা ছেলে কেন পারবে না? তবে ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলে যে জার্নির মধ্যে দিয়ে আসছে, প্রাইভেটকেও সুযোগ দিতে হবে, তাদেরকে ওই প্রসেসের মধ্যে দিয়ে নিতে হবে, নেওয়ার মাধ্যমে বাংলাদেশের একটা রাজনৈতিক জনগোষ্ঠী বিল্ড আপ করতে হবে। এর আগে বাংলাদেশে কোনোভাবেই এই রাজনৈতিক জনগোষ্ঠীগুলো যারা নিজেদেরকে হাজির করতে চায়, দাবি করে, এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হোক, অন্য সকল পলিটিক্যাল পার্টি হোক, তাদের এটা একটা হিপোক্রেসি। প্রাইভেটকে এই প্রসেসের মধ্যে না নেওয়াটা একটা হিপোক্রেসি। সুতরাং আমরা জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে অনেক কিছু পেয়েছি, সব পাওয়ার সবচেয়ে বড় পাওয়া আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে পেয়েছি।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজনীতিতে ততটা দক্ষ নয়। হাসিনা, ফ্যাসিবাদী হাসিনা ইচ্ছে করে এই মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণীটাকে রাজনীতি থেকে দূরে রেখেছিল, কিন্তু এই অভ্যুত্থানের ফলে এই শ্রেণী এখন রাজনীতিতে
কোনটা? ওগুলো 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 আমি বুঝি, এটা ঠিক করতে হবে না, এটা
মিডিয়ার কাছে গেলে মিডিয়ার কাছে গেলে
এঙ্গেজ হচ্ছে এবং তারা জাতীয় বিভিন্ন ইস্যুতে কথা বলা শিখছে।
ওটা নতুন করে করতে হবে, ওটা নতুন করে।
অর্থাৎ তার নিজের যেই মতামত, সেই মতামত তারা জাতীয় ইস্যুতে ইনপুট করছে। তারই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে ফ্যাসিবাদের বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও পাঁচই আগস্ট থেকে দীর্ঘ ছয় মাস একই কাতারে কাজ করে যাচ্ছে।
বেসরকারি বিশ্ববিদ্যালয় কোনো ক্ষেত্রে যে পিছিয়ে নেই এবং সেটাও আমরা দেখিয়ে দিতে চাই। বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীদের যে প্রত্যাশা, আমি ইনশাল্লাহ সেই প্রত্যাশা এবং যে আশা সেটা নিয়ে আমরা কাজ করব এবং আগামীর বাংলাদেশে যে সকল বেসরকারি বিষয় পার্টিসিপেশন পার্টিসিপেশনটা যেন নিশ্চিত হয় সে বিষয়ে আমি কাজ করব।